আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। হামজা শমিতদের হাত ধরে বাংলাদেশের ফুটবল যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেই উদাহরণ এখন নারী ফুটবলেও কাজে লাগানোর চেষ্টা। কেননা নারী জাতীয় দলের যেই প্রাথমিক স্কোয়াড 29 সদস্যের যেই দল, সেখানে সুইডেন প্রবাসী আনিকা সিদ্দিকীকে ডাকা হয়েছে এবং সেই ক্যাম্পে তিনি যদি তার ফিটনেস এবং পারফরমেন্স দিয়ে কোচকে মুগ্ধ করতে পারেন, পিটার বাটলার যদি তার পারফরমেন্সে মুগ্ধ হয়, তাহলেই 23 সদস্যের দলে তিনিও জায়গা পাবেন। বাংলাদেশ ওমেন্স ফুটবল টিম এই দলটা সফলতার দিক থেকে কিংবা পারফরমেন্সের দিক থেকে সব দিক থেকেই পুরুষ দলের চেয়ে অনেক অনেক এগিয়ে। কেননা ইতিমধ্যেই সাফের যেই গৌরব সেটা তো অর্জন করেছেই এবং ফুটসালেও প্রথম আসরে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ এবং ওই যে এশিয়ান কাপ সেখানেও কিন্তু কোয়ালিফাই করা হয়ে গিয়েছে। মূল পর্বে বাংলাদেশ যাত্রাটা ওই যে 22 ফেব্রুয়ারি শুরু করবে অস্ট্রেলিয়ার পথে। বাংলাদেশের যেই 29 সদস্যের দল সেখান থেকে মূলত 23 জনকে মূল পর্বে নিয়ে যাবে পিটার বাটলার, কিন্তু সেই দলে সেই স্কোয়াডে জায়গা হয়নি তার বিপক্ষে বিদ্রোহ করা যেই নারী ফুটবলাররা পারফরমেন্স করা, ফুটসালের চ্যাম্পিয়ন হওয়া সাবিনা খাতুনরা তার স্কোয়াডে এখন পর্যন্ত জায়গা পায়নি। সাবিনা খাতুন কিংবা মাসুরা পারভিন, সানজিদা আক্তার কিংবা কৃষ্ণা রানী অথবা ওই যে মাতসুশিমা সুমাইয়া, কেউই পিটার বাটলারের এবারের স্কোয়াডে প্রাথমিক স্কোয়াডেও জায়গা পায়নি। সেক্ষেত্রে পিটার বাটলার আফিদা এবং ঋতুপর্ণা চাকমাদের উপরেই ভরসা রাখতে চান। তরুণ এবং অভিজ্ঞতার মিশেলে দল গঠন করেই মূলত তিনি মূল পর্বে প্রতিপক্ষদের সাথে লড়াই করতে চান। এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশ পড়েছে মূলত বি গ্রুপে এবং তাদের তিনটি ম্যাচ, তিনটি কঠিন যাত্রা। এই যাত্রায় আসলে বাংলাদেশ কতটুকু যাবে সেটা তো মাঠের পারফরমেন্স বলেই দিবে, কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ কিন্তু কেউই কম নয়, সবাই শেয়ানে শেয়ানে টক্কর। কেননা 3 মার্চ বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ চীন এবং 6 মার্চ উত্তর কোরিয়া এবং 9 মার্চ উজবেকিস্তান। এই তিনটি দলের বিপক্ষে বাংলাদেশ গ্রুপ পর্বের যেই তিনটি ম্যাচ খেলবে সেখানে পয়েন্ট টেবিলে প্রথম অবস্থান ধরে রেখে পরবর্তী রাউন্ডে যাওয়া কতটা সহজ হবে। পিটার বাটলারের নারী দল নিয়ে অনেক সফলতা তো রয়েছেই, তার প্রশংসা আপনি করতেই পারেন, কিন্তু একটা জায়গায় তার সমালোচনাও কিন্তু আপনাকে করতে হয়। কেননা highline defence, Peter Butler highline defence খেলতে অভ্যস্ত, খেলতে চান, কিন্তু বাংলাদেশের যেই দল সেই দলের বিবেচনায় হাইলাইন ডিফেন্সটা বাংলাদেশের কি কাল হয়ে দাঁড়াবে কিনা এশিয়ান কাপের মূল পর্বে চীন কিংবা উত্তর কোরিয়ার বিপক্ষে হাইলাইন ডিফেন্স কতটা কার্যকরী হবে। এর আগেও আমরা হাইলাইন ডিফেন্সে বাংলাদেশকে পরাস্ত হতে দেখেছি। পিটার বাটলার কি সেখান থেকে ফিরবেন নাকি হাইলাইন ডিফেন্স অ্যাপ্লাই করে এশিয়ান কাপের মূল পর্বে তিনি পরাস্ত হয়েই সেখান থেকে ফিরে আসবেন? কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীরা চায় না সেই পরাস্ত হয়েই বাংলাদেশ দলটা ফিরে আসুক অস্ট্রেলিয়া থেকে, তারা পরবর্তী রাউন্ডে যেন যেতে পারে, পয়েন্ট টেবিলে এগিয়ে থাকতে, সেটাই তো চায় ফুটবল প্রেমীরা।
কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন, এই দলটা নিয়ে আপনার আসলে কতটুকু আশা প্রত্যাশা।